নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে অনুরাধা নক্ষত্র। যদি আপনারা আজ বকুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকছে 4:38 থেকে 6:16 পর্যন্ত সন্ধ্যাকালে। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8:25 থেকে 10:04 সকালবেলা এবং 1:21 থেকে 2:59। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি একইভাবে একই প্রকারে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করুন। হঠাৎ অ্যাক্সিডেন্টাল বা কোনো দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। আর্থিক লেনদেনে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। হঠাৎ করে ভুল জায়গায় লগ্নি আপনাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 7। বৃষ রাশি। দেখুন, কর্মজীবনে কিছু বিশেষ সুফল মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন, তবে পারিবারিক যে সমস্যাগুলি বহুদিন যাবৎ চলছিল সেগুলো ধীরে ধীরে মিটে যেতেও দেখা যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের বুঝে ইনভেস্ট করতে হবে, ফায়দা মিলবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 4। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কর্মজীবনে কিছু বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। কাজের যে প্রেশার, যে চাপ, সেটা কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলির সমাধান মিলবে এবং মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে কিছু বিশেষ সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে এবং গাড়ি আপনাকে এই সময়কালে সাবধানে চালানোর চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 5। কন্যা রাশি। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন।
এই সময় পুরনো সমস্যাগুলির থেকে সমাধান মিলতে দেখা যাবে। ছোট কোনো যাত্রায় এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাবে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতেও দেখা যেতে পারে। বড় থেকে বড় সমস্যার সমাধান এই সময়কালে মিলতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য সময়কাল শুভ আছে। এই সময় এগোতে পারেন। থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। ব্যবসা ক্ষেত্র এই সময় মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, দেখুন স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। অফিসে কোনো বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 8। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা এই সময় মিটতে আপনারা দেখতে পাবেন এবং স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, দেখুন আর্থিক স্থিতি আগের তুলনায় ভালো হতে দেখা যাবে। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে এবং উপহার এবং সম্মানের লাভ মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন এই সময়কালে। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।